লাউ আমরা অনেকভাবেই রান্না করে থাকি। আজকে আমি একটু অন্যরকমভাবে আপনাদের সাথে শেয়ার করব, যেটা হবে অনেকই সুস্বাদু আর স্বাস্থ্যকর। একদম কম তেল মশলায় আজকে আমি লাউয়ের রেসিপিটি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, সুকুমারী রান্নাঘরে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজ আমি লাউয়ের একটি সুস্বাদু রেসিপি শেয়ার করব। তার জন্য দেখুন, বড় সাইজের একটা লাউ কেটে নিয়ে খোসা ছাড়িয়ে জলে ভালোভাবে ধুয়ে নিলাম। এবার দেখুন ছোট ছোট করে টুকরো করে কেটে নেব, মানে কুচিয়ে নেব। এইভাবে কুচিয়ে কেটে নেব। ধোয়ার পর কাটলে কিন্তু লাউয়ের ভেতরে জল চলে যাবে, তাই আমি আগে ধুয়ে নিলাম, তারপরে কুচিয়ে নিলাম। দেখুন এখানে লাউয়ের মতনই এরকম করে আলু কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা আর পোস্ত। প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এর ঠিক স্বাদটা পাওয়া যাবে। তার মধ্যে দেখুন হাফ চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে যখনই একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু হলো, তখন আমি দিয়ে দিলাম কুচিয়ে কেটে রাখা আলুগুলো। দেখে বুঝতে পারছেন একদম যেমন আমরা আলু ভাজা কাটি সেইভাবে কিন্তু আমি একটা আলু কেটে নিয়েছি। আলুগুলো কিন্তু আমি এখানে বেশি ভাজবো না, শুধু একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এবার কুচনো লাউগুলো দিয়ে দিলাম। এবার লাউ আর আলু দুটো একসাথে ভাজা ভাজা করে নেব। এখনই কিন্তু আমি নুন দিয়ে দেব না, নুন দিলে লাউ থেকে জল বেরিয়ে গেলে লাউগুলো ভাজা করা যাবে না, তাই প্রথমে এইভাবেই ভাজা ভাজা করে নেব। লাউ ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, যেহেতু নুন দিইনি তাই কিন্তু অল্প সময়ের মধ্যেই লাউ আর আলু ভাজা ভাজা হয়ে যাবে। লাউ কিন্তু আমার এখানে প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দেব 2-3 মিনিটের জন্য, গ্যাসের আঁচ একদম কমিয়ে। কম আছে 3 মিনিট রান্না হতে দিলাম। ততক্ষণ আমি দেখুন এখানে পোস্তটা বেটে নেব। মিক্সিং জারে দিয়ে দিলাম বড় চামচে 3 চামচ পরিমাণে পোস্ত, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার দেখুন শুকনো অবস্থায় একবার আগে মিক্সিটা ঘুরিয়ে নিলাম। এরপর এখানে আমি জল দিয়ে দেব, জল দিয়ে বেটে নেব।
পোস্ত বাটা হয়ে গেছে। আর দেখুন ঢাকাটা তুলে নিলাম 2-3 মিনিট পরে। এবার দেখুন লাউ আলু তো ভাজা হয়ে গেছে, কিন্তু অনেকটা নরমও হয়ে গেছে। এবার পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। নুনটা কিন্তু আমি পোস্ত বাটার মধ্যে দিয়েছি, তাই কিন্তু আমি এর মধ্যে আর কোনো রকম নুন দেব না। যেহেতু লাউ রান্না করার পর কিন্তু অনেকটাই কমে যায়, তাই কিন্তু নুনটা আমি পোস্তর মধ্যে অল্প পরিমাণেই দিয়েছিলাম। পোস্ত বাটা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। পোস্ত বাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এইভাবে আমি কিন্তু 4-5 মিনিট রান্না করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেব আরও 5 মিনিটের জন্য। গ্যাসের আঁচ অবশ্যই কমিয়ে রাখতে হবে। কম আঁচে 5 মিনিট রান্না করার পরে ঢাকাটা তুলে নিলাম। যেহেতু পোস্ত বাটায় নুন দিয়েছিলাম, তাই কিন্তু দেখুন অনেকটাই জল বেরিয়ে এসেছে আর লাউ কিন্তু এই জলেতেই সেদ্ধ হয়ে গেছে। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ওপর থেকে, আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। যে কোনো পোস্তই শেষে কিন্তু কাঁচা লঙ্কা সর্ষের তেলটা দিলে এর স্বাদই অন্যরকম হয়। সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে দেব আরও 5 মিনিটের জন্য। দেখুন 5 মিনিট পরে কিন্তু ঢাকাটা সরিয়ে নিলাম। আমার এখানে রান্না কিন্তু রেডি হয়ে গেছে। দেখে আপনারা বুঝতেই পারছেন আলু আর lau posto কতটা লোভনীয় হয়েছে দেখতে। গরম গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটি দুর্দান্ত লাগে, আর অবশ্যই রেসিপিটি কিন্তু খুবই স্বাস্থ্যকর। বন্ধুরা, আজকে আমার এই আলু আর lau posto রেসিপিটি কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে খাবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।